চিন্তা করবে, অনেক চেষ্টা প্রচেষ্টা করবে, দিন শেষে যেটা আউটপুট দেবে এটা মূর্খ আর কিচ্ছু না। কাছে কাছে চলে আসবে। দ্বিতীয় যে প্রস্তাবনা পেশ করেছে মেরিটাল রেপ, মেরিটাল রেপ একদিক থেকে ধর্ষণ, পতিতাবৃত্তিকে তারা সামাজিক রাষ্ট্রীয় বৈধতা দেওয়ার জন্য প্রস্তাবনা পেশ করেছে। অন্যদিক থেকে বৈবাহিক ধর্ষণটাকে তারা সামনে নিয়ে আসছে। বিয়ের মধ্যে স্বামী স্ত্রী নাকি এটা ধর্ষণ হয়। প্রস্তাবনা করে দেখেন, এটাকে নাম দিয়েছেন মেরিটাল রেপ, বৈবাহিক ধর্ষণ। অর্থাৎ বিয়ে করার পর স্বামী স্ত্রী, স্ত্রী যদি তাকে বাধ্য করা হয়, স্বামী যদি বিছানায় ডাকে, স্ত্রী যদি অপছন্দ করে, স্বামী যদি এরপরেও তিনি স্ত্রীর সাথে একসাথে জোর করে থাকেন, এটা নাকি ধর্ষণ। এবং এটাকে আইন করতে হবে, ফৌজদারি আইন হিসেবে তাকে দোষী করা হবে, তাকে শাস্তি দিতে হবে। এই প্রস্তাবনা তারা পেশ করছে। স্বামী স্ত্রীর মধ্যে ধর্ষণ খুঁজতে গেছে, আর ধর্ষণকে পতিতাবৃত্তি ব্যভিচারকে রাষ্ট্রের বৈধতা দিচ্ছে তারা। চিন্তা করে দেখছে কতটা কন্ট্রাডিক্টরি। আমি তো বলি, যেমন ব্যভিচার এটা প্রমাণের জন্য কোরআনে চারজন সাক্ষীর দরকার আছে কিনা নাই? চারজন সাক্ষীর দরকার। স্বামী স্ত্রী যখন একান্ত থাকবে, বৈবাহিক সম্পর্কে থাকবে, একজন আরেকজনের অর্ধাঙ্গিনী হবে, এখন ওই সময়ে যখন স্বামী হয়তোবা তার দৈনিক চাহিদা মেটানোর জন্য স্ত্রীকে ডেকেছেন, আহ্বান করেছেন, সেই সময় কিভাবে বুঝবে বা কিভাবে প্রমাণ করবে যে নারী এটা অনিচ্ছা ছিল, তার স্বামী জোর করছে, বাধ্য করে তাকে, বিবাহিত বউ হওয়া সত্ত্বেও তাকে বাধ্য করে ধর্ষণ করছে, এটা কিভাবে প্রমাণ করবে আমার বুঝে আসে না। আপনাদের কি বুঝে আসে? আমার মনে হয় যদি এই প্রস্তাবনাকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দিতে হয়, সামাজিকভাবে যদি প্রতিষ্ঠিত করতে হয়, প্রত্যেকটা ঘরে স্বামী স্ত্রী যখন তাদের একসাথে থাকবেন, সৌজন্যমূলক স্বামী স্ত্রী সুলভ আচরণ করতে যাবেন, সে অন্তরঙ্গ মুহূর্তে চারজন করে সাক্ষী আগে ভাগে রেখে দিতে হবে, প্রত্যেক ঘরে মোতায়েন করা লাগবে। তাহলে আপনি তো সাক্ষী ছাড়া আপনি যদি এটার মামলা হয়, স্ত্রী যদি মামলা করে প্রমাণ তো লাগবে, তো প্রমাণ আপনি কিভাবে দেবেন? সাক্ষী লাগবে। তাহলে সাক্ষী হিসেবে আগেই পর্নোগ্রাফি যেভাবে করা হয়, তার দিক থেকে লোকরা থাকে, ক্যামেরাম্যান, প্রডিউসার, ডিরেক্টর, সবকিছু থাকে। এরপর তারা সেখানে সে রোল প্লে করে থাকে, এটাকে অভিনয় করে সেটাকে তুলে ধরে। বাস্তবিক জীবনে পর্নোগ্রাফি আকারে ঘরের ভিতরে বেডরুমে ঢোকানোর জন্য তারা আমার মনে হয় এই হীন চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। স্বামী স্ত্রীর মতো একটা বৈধ সম্পর্ককে তারা এখন ধর্ষণ হিসেবে চালিয়ে যাচ্ছে, দিতে চাইছে। এটা কি ইমানদার মেনে নিবে? কথা বলেন, ইমানদার কি এটা মানতে পারে? আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ করবে যে আমার সাথে আমাকে ধর্ষণ করছে, এটা কোনো কথা হইল? অথচ ইসলাম, আমরা তো ঈমান বিল গায়ব, ইমানদার নিজেদেরকে দাবি করতে হলে, মুত্তাকি হিসেবে পরিচয় দিতে হলে প্রথম সূরা বাকারার শুরুতে কি বলা হয়েছে? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম। এরপরে কি? ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। এটা কোরআনের ভার্ডিক্টের উপরে ঈমান আনতে হবে, না শুধু ঈমানই থাকবে না। কোরআনে বলা হয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক এটা বৈধ। বিশ্বনবী যুবকদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া মাশার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। ওই যুবকেরা সামর্থ্য থাকলে, শারীরিক আর্থিক, বিয়ে করে ফেলো। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, সমাজে ইফটিজিং, সমাজে ইফটিজিং এটা কমে যাবে, কারণ তুমি বিয়ে করলে চোখ আর অন্য নারীর দিকে যাবে না। সুবহানাল্লাহ। ওয়া আহসানু লিল ফারাজ, যে দুটি কারণে অধিকাংশ লোক জাহান্নামে যাবে, দুই পায়ের মাঝখানের জায়গা এবং দুই ছোঁয়ারের মাঝখানের জায়গা, দুই ঠোঁটের মাঝখানের জায়গা, এই দুটি কারণে অধিকাংশ লোক জাহান্নামে যাবে। এক, দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা, কথা, কথার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। ভুল ভালো শরিয়া সাংঘর্ষিক কথা বলার কারণে, ইসলাম বিদ্বেষী কথা বলার কারণে। আর দুই পায়ের মাঝখানের জায়গা, লজ্জাস্থান, এটা অপব্যবহার করার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু আহসানু লিল ফারাজ, তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে যদি তুমি বৈবাহিক সম্পর্কে জড়াও, বিয়ের পিঁড়িতে যদি বসো, স্বামী স্ত্রীর সুসম্পর্ক যদি তৈরি করতে পারো, তোমার লজ্জাস্থানের হেফাজতের মাধ্যম হবে এটা। সুবহানাল্লাহ। নফল রোজা স্ত্রীদের জন্য স্বামীর অনুমতি নিয়ে রাখতে এটা আমরা জানি, উলামায়ে কেরাম বলেছেন। চিন্তা করে দেখেন, যারা এই বিষয়গুলোকে ষড়যন্ত্র হিসেবে সামনে দাঁড় করিয়ে এইরকম মেডিকেল অ্যাফেয়ার্সকে মেডিকেল ওয়েতে তারা চিত্রায়িত করতে চায়, এছাড়া কিছু না। আমার কাছে এমনটাই মনে হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হয় আল্লাহ ভালো জানেন।
তারা হাত দিয়েছে অর্থনৈতিক অঙ্গনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি করার কাজে হাত দিয়েছে। নারী বিষয়ক সংস্কার কমিশন তারা প্রস্তাব দিয়েছে নারী এবং পুরুষের উত্তরাধিকার সম্পত্তিতে সমান অধিকার থাকবে। তারা বলতে চায় নারীদেরকে ঠকানো হয়েছে। কোরআনের একটা ভার্ডিক্টকে সামনে নিয়ে এসে, আয়াতকে সামনে নিয়ে এসে, লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, দুই নারী যা পাবে এক পুরুষ তা পাবে। এই আল্লাহ তাআলা কালজয়ী এই নির্দেশনাকে সামনে নিয়ে এসে তারা বলেন দুই নারী যা পাবে এক পুরুষ তা পাবে, এটা তো চাক্ষুষ প্রতীয়মান হয়, নারীদেরকে বঞ্চিত করা হয়েছে। নারী পুরুষের সমান অধিকার থাকবে পৈতৃক সম্পত্তিতে। নাউজুবিল্লাহ বলেন। আমরা বলবো যে তাদের দৈন্যতার জন্য আসলে খুব আফসোস হয়, তাদের জ্ঞানে অসারতার জন্য আমাদের কষ্ট হয়। তারা হয়তো অনেক বড় বড় ডিগ্রি নিয়েছেন, ডক্টরেট কি বলা হয় পিএইচডি করেছেন, কিন্তু তাদের শরীরের বিন্দু মাত্র অ আ ক খ জ্ঞান, এবিসিডি জ্ঞানও তাদের মাঝে নাই। ঠিক কিনা বলেন? আর যে জ্ঞানের সাথে আল্লাহর সম্পর্ক নেই, যে জ্ঞানের সাথে কোরআন হাদিসের রিলেশন নেই, যে জ্ঞানের সাথে বিশ্ব নবীর আদর্শের নির্দেশনা বাস্তবায়নের বিন্দু মাত্র যোগসূত্রিতে নেই, ওটা আসলে জ্ঞান না, ওটা মূর্খ ছাড়া কিছুই হতে পারে। আপনারা জানবেন নিশ্চয়ই কিছুদিনের মধ্যে ওই প্রতিবেদন আমাদের কাছে আছে, সে প্রস্তাবনা প্রতিবেদন আমাদের কাছে, খসড়া কপি আমাদের কাছে যেটা জমা দিয়েছে সেটা সফট কপি আমাদের কাছে পৌঁছেছে। সেখানে প্রস্তাবনা দেওয়া হয়েছে মুসলিম এবং হিন্দু এই দুই ধর্মে উত্তরাধিকারী সম্পত্তি সবকিছু এখন সমান করে দেওয়া হবে, সব আগে সবকিছু বাতিল করা হবে। নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়ে, পুরুষ এবং স্ত্রী, তাদের সম্পদ উত্তরাধিকারী সূত্রে সমানভাবে বর্ণিত হবে। আমরা বলবো যে আপনি আসলে কোরআন পড়েন নাই, আপনার নাম যদিও কোন মুসলিম নারীর নাম, কিন্তু আপনি আসলে খাদিজা, ফাতেমা এদের উত্তরসূরি হতে পারেন নাই, তাদের আদর্শিক নারী হতে পারেন নাই আপনি। আপনি হয়তো কোনো পশ্চিমা কোন নারীর দর্শন আপনি ধারণ করেছেন বলে আপনি এরকম উল্টাপাল্টা বক বক করেন, আপনি প্রস্তাব আকারে নিয়ে আসছেন।
আসলে আমাদের অনেক মুসলমানদেরও এই বিষয়ে অনেক শঙ্কা আছে, সন্দেহ আছে, সংশয় আছে যে আসলে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে দুই নারীকে এক পুরুষের সমান দেওয়া হয়েছে, তার মানে হলো নারীকে এখানে অর্ধেক মূল্যায়িত করা হয়েছে। আপনারা জানেন ইসলাম পূর্ব যুগে যখন ইসলামের শুভ সূচনা হয় তখন নারীদের সমাজে কোনো অধিকার ছিল না। শুরুতেই বলেছিলাম নারীদের জন্মটাকে তারা একটা কুলঙ্গ হিসেবে দেখত। এ কথাটা আল্লাহ। এরপরে যারা বেশি শুনতে হলে তাদেরকে বাধ্য করতো উপার্জনের জন্য, আর তা হালাল কোনো উপার্জন নয়, সবচেয়ে নিগৃহীত পর্যায় বৃদ্ধির কাজে তারা লাগাতো। জীবন্ত খবর বর্ণনা করতো তাদের। সেখান থেকে ইসলাম তুলে নিয়ে এসে তাদেরকে মায়ের আসন দিয়েছে। সুবহানাল্লাহ। বললেন সন্তানের জন্য জান্নাত মায়ের পায়ের নিচেই আছে। বললেন মা বাবা তোমাদের জান্নাত, তোমাদের জাহান্নাম। এই কথাই আগে পৃথিবীতে কেউ বলে নাই, কোন ধর্ম বলে নাই, কোন ব্যক্তি পণ্ডিত বলে নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে for the first time এরকম সম্মান নারীদেরকে দিয়েছেন। বোনের সম্মান দিয়েছেন, কন্যার সম্মান দিয়েছেন। এই সম্মান ইসলাম দিয়েছে তাদেরকে স্ব স্ব আসনে সমাসীন করেছে, সম্মান সর্বোচ্চ আসনে সমাসীন করেছে। ইভেন বাবার চেয়ে থ্রি টাইমস বেশি সম্মানে বিভূষিত করেছে ইসলাম মায়েদেরকে। মা হুয়া আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আব্বা আম্মা দুজনের মধ্যে সবচেয়ে বেশি উত্তম আচরণ আমার কাছ থেকে কে বেশি পাওয়ার কথা? আল্লাহ রাসূল পর পর তিনবার বলেন বাবার কথা। কথা বলেন না। মায়ের কথা। এরপরে চতুর্থবার কার কথা বললেন? বাবার কথা। তো এখানে নারী পুরুষ বাবা মা জেন্টস লিঙ্গের দিক থেকে তো নারী পুরুষ, তাহলে এখানে নারীকে কয় গুণ বেশি সম্মান দেওয়া হয়েছে? এটা চোখে পড়ে না তাদের। আপনি বলবেন এটা তো আপনি সম্মানের কথা বললেন, পেটে যদি ক্ষুধা থাকে, পাশে যদি খাবার না থাকে, সম্মান দেওয়া কি? আমরা তাহলে একটু কোরআনের দিকে ঢুকি। এখানে অনেকেই আছেন ম্যাজিস্ট্রেসি করেন, অনেকেই আছেন লয়ার অ্যাডভোকেসি করেন, অনেকেই আবার উত্তরাধিকার সম্পত্তিতে নিজে কার কত অংশ এই বিষয়ে ধারণা আছে, অর্থাৎ ফরায়েজ বিষয়ে আলেম ওলামারা তো জানেন, জেনারেল অনেকেই জানেন উত্তরাধিকারী সম্পত্তিতে কার কত অংশ পাবেন, এটা আপনারা জানেন। তারপর আমি আপনাদের রিকল রিমেম্বার আপনাদেরকে করাই দিতে চাই যে ইসলাম আসলে নারীদেরকে কি আসলে বঞ্চিত করেছে কিনা। প্রথমত, আচ্ছা আপনারা জানার আগেই বলেন যে ইসলাম কি নারীদেরকে বঞ্চিত করেছে? এটাকে বিশ্বাস করেন তো আপনারা? বিশ্বাসটাকে আরো মজবুত করার জন্য, ধারণাকে জাতিকে পরিণত করবার জন্য এখনকার কথা বলি। মহাগ্রন্থ কোরআনে বারো শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা কেউ মারা গেলে উত্তরাধিকার করে। কত শ্রেণী? বারো শ্রেণী। এর মধ্যে পুরুষের শ্রেণী হলো মাত্র চারটা। চার শ্রেণীর মানুষের অংশ নির্ধারণ করে দিয়েছে উত্তরাধিকার হিসেবে মহাগ্রন্থ আল কোরআন। আর বাকি রইল কত শ্রেণী? আট শ্রেণী। সব শ্রেণী হলো মহিলা। কোরআনে যেখানে বারো শ্রেণী উত্তরাধিকারের অংশ নির্ধারণ করে দেওয়া হয়েছে, ইসলাম বলে দিয়েছে কে কতটুকু পাবে। এর মধ্যে আট শ্রেণী হলো নারী আর চার শ্রেণী হলো পুরুষ। এখানে দেখেন নারীদেরকে ডাবলের চেয়েও বেশি ইসলাম মূল্যায়িত করেছে, তাদের অধিকার নিশ্চিত করেছে নারীদেরকে পুরুষের চেয়ে। হতে পারতো আট শ্রেণীর পুরুষকে দুই শ্রেণী চার শ্রেণীর নারীকে, না, সেটা ইসলাম করে নাই। আমি উত্তরাধিকার সম্পত্তির কথা বলছি। দ্বিতীয়ত, আসাবাতেও নারীদের অংশ বেশি। আসাবা কি? সাবিল পুরুষ, অর্থাৎ মূল উত্তরাধিকাররা অংশ কোরআনে বর্ণিত নির্ধারিত অংশ পাওয়ার পরে অতিরিক্ত যে সম্পদ থাকবে, সম্পত্তি থাকবে, এই সম্পত্তি যাদের মাঝে বর্ণিত হবে এরকম মানুষের সংখ্যা নয়টা, নয় শ্রেণীর মানুষ, অর্থাৎ আসাবার সংখ্যা হলো নয়। এই নয় শ্রেণীর মানুষের মধ্যে চার শ্রেণীর মানুষ হলো পুরুষ আর পাঁচ শ্রেণী হলো নারী। তাহলে বলেন ইসলাম এখানেও পুরুষের চেয়ে নারীর সম্পদ সম্পত্তিতে অধিকার বেশি দিয়েছে। তৃতীয়ত, কোরআনে যেসব অংশ বন্টনের কথা বলা হয়েছে, যেমন দুইয়ের এক, তিনের এক, চারের এক, ছয়ের এক, আটের এক, তিনের দুই, এই ছয়টা অংশের কথা বলা হয়েছে। এখানে বড় বড় অংশগুলো কোরআন নির্ধারণ করে দিয়েছে নারীদের জন্য, পুরুষের জন্য না। এভাবে আপনি আর চিন্তাই করেন নাই কখনো। হ্যাঁ, চতুর্থ, কখনো কখনো নিকট আত্মীয়ের কারণে, নিকট ওয়ারিশের কারণে একটু দূরের ওয়ারিশরা বঞ্চিত হয়। ওয়ারিশ নারী হয়, পুরুষ হয়। যেমন ধরেন বাবা থাকতে জীবিত, সন্তান মারা গেছে, বাবা জীবিত আছে, দাদা বঞ্চিত হবে, দাদা পাবে না, কিন্তু দাদি ঠিকই পাবে। এই যে কি বলা হয়, আমাদের ভেন্ডার আছেন, অ্যাডভোকেট আছেন, নিকট আত্মীয়ের কারণে অনেক সময় একটু দূরবর্তী আত্মীয় বঞ্চিত হয়, অংশ পায় না। কিন্তু এই ক্ষেত্রেও নারীরা অংশ পায়, পুরুষরা পায় না। কেন না? আপনি দেখেন এই ক্ষেত্রে যারা বঞ্চিত হয় এরকম শ্রেণী হলো মোট ষোলোটা। ষোলো শ্রেণীর মানুষ নিকট আত্মীয়ের অংশ পাওয়ার কারণে, জীবিত থাকার কারণে একটু দূরবর্তী আত্মীয় বঞ্চিত হয়।